আজ আপনাদের দেখাবো রংপুরের বিখ্যাত চিকলি বিল। চিকলি বিল এটি একটি বিল ও পার্ক। এই বিলের প্রধান আকর্ষণ এই ঝর্ণা, আপনারা ভিডিও দেখছেন। এই জায়গাটি খুবই সুন্দর। রংপুরের যতগুলো বিনোদন কেন্দ্র রয়েছে তার মধ্যে এটি একটি অন্যতম। রংপুর বিভাগীয় শহরের উত্তর পাশে দৃষ্টিনন্দন একটি বিনোদন স্পট। শহরের হনুমান এলাকায় শত বছরের প্রাচীন চিকলি বিল। আপনারা ভিডিওতে চিকলি বিল দেখছেন। সুন্দর এখানে বসার জায়গা রয়েছে, অনেকগুলি স্পট রয়েছে এবং প্রতিটি লোকেশনে বসার জন্য জায়গা রয়েছে। শীতকালে অতিথি পাখির আগমনে মুখরিত থাকে এই জলাধারা। বিনোদন পার্ক হিসেবে গড়ে তুলেছে এটি সিটি কর্পোরেশন। এখানে শিশুদের জন্য রয়েছে চরকি, ট্রেন ও বিভিন্ন ধরনের রাইড। আর যে ভিতরে যে লেক রয়েছে সেই লেকে আপনারা স্পিড বোটে করে ঘুরতে পারবেন। চিকলি বিলের অংশ দেখছেন এবং এই চিকলি বিল এখানে টিকিট কেটে ঢুকতে হয়। তাছাড়া এখানে একটি রেস্টুরেন্ট রয়েছে খুবই সুন্দর। সেই রেস্টুরেন্টে আপনি আপনার পছন্দ মতো খাবার অর্ডার করে খেতে পারবেন। চাইনিজ থেকে শুরু করে বাংলা যে কোনো ধরনের খাবার আপনি এখানে পেতে পারবেন। এছাড়া ভিতরেও রয়েছে বেশ কিছু খোলামেলা রেস্টুরেন্ট। আর সেই রেস্টুরেন্টগুলোতে চা কফি থেকে শুরু করে সুলভ মূল্যে আপনি খেতে পারবেন। আর বিভিন্ন রাইড রয়েছে, ট্রেন রয়েছে, রেসিং কার রয়েছে এবং পুরো চিকলি বিল ঘুরে বেড়ার জন্য ছোট ছোট কিছু গাড়ি রয়েছে। ভ্রমণ প্রেমীরা সেই গাড়িগুলি টিকিট কেটে ভ্রমণ করে পুরো চিকলি বিল। এরকম সোজা রাস্তা, চতুর্দিকে রাস্তা রয়েছে, মাঝখানে বিল আপনারা দেখছেন এবং বসার জন্য সুন্দর সুন্দর স্পেস রয়েছে। সেখানে যারা দর্শক বা পর্যটক বেড়াতে আসে তারা এই জায়গাগুলোতে বসে আড্ডা মারে, সুন্দর ছাউনি দেওয়া আছে, বৃষ্টি হলেও কোনো সমস্যা নেই। ছবি তোলার জন্য প্রচুর জায়গা রয়েছে। স্পিড বোট দেখছেন, দুরন্ত বেগে স্পিড বোট চলে যাচ্ছে। আর লেকের পানি খুবই স্বচ্ছ এবং লেকের সাইডে বেশ কিছু দৃষ্টিনন্দন জায়গা রয়েছে যেখানে বসে আপনি গল্প করতে পারবেন, আড্ডা দিতে পারবেন, খাবার অর্ডার করে খেতে পারবেন। আগে বলা হয়েছে পরিবার পরিজন নিয়ে এই বিনোদন পার্ক ঘুরতে এলে আপনার ভালো লাগবে। বাচ্চাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা রয়েছে। প্রতিদিন শত শত পর্যটক এখানে বেড়াতে আসে। এই চিকলি পার্কটি শত বছরের পুরনো একটি পার্ক এবং এটিকে আধুনিকায়ন করা হয়েছে, সিটি কর্পোরেশনের ব্যাপক ভূমিকা রেখেছে। আর প্রতি শীত মৌসুমে এখানে অতিথি পাখির আনাগোনা বেড়ে যায় এবং প্রচুর অতিথি পাখি এখানে এই লেকে বেড়াতে আসে। আবার শীত চলে গেলে পাখিগুলি চলে যায়। আপনারা দেখছেন মুক্তভাবে গড়ে ওঠা খাবার দাবারের দোকান। তখন অর্থাৎ আপনি এখানে বেড়াতে এলে বা ঘুরতে এলে দেখছেন একটি সুন্দর গাড়ি, এই গাড়িতে করে আপনি ঘুরতে পারবেন। এরকম মজার মজার সব রাইড এবং গাড়ি নিয়ে আপনি সময় কাটাতে পারবেন। লেকের অংশ দেখছেন, আমরা ভিডিওটি ধারণ করেছি গাড়িতে করে কিছু অংশ। আর রাতের বেলা এর দৃষ্টিনন্দন আলাদা একটা রূপ ধারণ করে। দেখছেন সুন্দর রাতের দৃশ্য দেখাচ্ছি আপনাদের। আপনারা দিনের দৃশ্য আগে দেখালাম, এখন রাতের দৃশ্য দেখছেন। আরও রাত 10টা পর্যন্ত এখানে লোকের আনাগোনা থাকে এবং নিরাপদে আপনি এখানে ভ্রমণ করতে পারবেন। ভিতরে একটি মসজিদ রয়েছে, ইচ্ছা করলে আপনি নামাজ পড়তে পারবেন, নামাজের ব্যবস্থা রয়েছে। আর আগে বলা হয়েছে যে ছবি তোলার জন্য প্রচুর জায়গা রয়েছে এই চিকলি বিলে। রংপুর যারা বেড়াতে আসবেন হনুমানতলায় এলে এই চিকলি বিলের আপনি দেখা পাবেন। এবং চিকলি বিলের খুবই নিকটে রয়েছে রংপুর চিড়িয়াখানা। যারা রংপুরের বাইরে থেকে বেড়াতে আসবেন তারা রংপুর চিড়িয়াখানা এবং চিকলি বিল দেখতে পারবেন। দুটোর দূরত্ব 2-4 মিনিটের পথ। দেখছেন রংপুর চিকলি পার্কের গেট। আমরা বেরিয়ে যাচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। Explore Beauty Bangladesh আপনাদেরকে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে থাকা সৌন্দর্য।